আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আলোচনা করছি ডেফরল ওএস ওরাল সলিউশন ওষুধ সম্পর্কে।
ডেফরল ট্যাবলেট এবং ক্যাপসুল আকারেও হয়ে থাকে।
ডেফরল ওএস ওরাল সলিউশনের নির্দেশনা: যেসব মানুষ সূর্যালোকের সংস্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের দেহে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়। ভিটামিন ডি3 পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন, রিকেটস, অস্টিওমালাইসিয়া, অস্টিওপরোসিস প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি3 গর্ভাবস্থায় প্রি এক্ল্যাম্পসিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য স্তন্যদানকালে অতি প্রয়োজনীয়। এই ওষুধটি ভিটামিন ডি3 এর ঘাটতি পূরণ করতে সহায়তা করে, ভিটামিন ডি3 এর ঘাটতি প্রতিরোধে সহায়তা করে, অস্টিওপোরোসিস রোগীদের সহায়ক চিকিৎসায় সহায়তা করে, ভিটামিন ডি3 ঘাটতিজনিত চিকিৎসা এবং ভিটামিন ডি ঘাটতি প্রতিরোধে সহায়তা করে। মাত্রা ও সেবন বিধি: ভিটামিন ডি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে 40,000 আইইউ 7 সপ্তাহ পর্যন্ত। মেনটেন্যান্স থেরাপির মাত্রা দৈনিক 1400 থেকে 2000 IU। 25 hydroxy vitamin D target লেভেলে অর্জিত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য মেনটেন্যান্স থেরাপি শুরু 3 থেকে 4 মাস পর এটির পরিমাণ নির্ণয় করা উচিত। ভিটামিন ডি3 এর ঘাটতি প্রতিরোধে প্রতি 4 সপ্তাহে 20,000 আইইউ করে সেবন করতে হবে। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে উচ্চমাত্রায় প্রয়োজন হতে পারে। অস্টিওপোরোসিস রোগীদের সহায়ক চিকিৎসায় প্রতি মাসে 2000 আইইউ। শিশু 12 থেকে 18 বছর ভিটামিন ডি3 ঘাটতিজনিত চিকিৎসায় প্রতি অস্টিওপোরোসিস রোগীদের সহায়ক চিকিৎসায় প্রতি মাসে 20,000 আইইউ। শিশু 12 থেকে 18 বছর ভিটামিন ডি3 ঘাটতিজনিত চিকিৎসায় প্রতি 2 সপ্তাহে 20,000 আইইউ 6 সপ্তাহ পর্যন্ত। ভিটামিন ডি3 ঘাটতি প্রতিরোধে প্রতি 6 সপ্তাহে 2000 আইইউ। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে গবেষণায় দেখা গেছে গর্ভ অবস্থায় 4000 আইইউ পর্যন্ত ভিটামিন ডি3 নিরাপদ। গর্ভবতীদের জন্য নির্দিষ্ট দৈনিক সেবন মাত্রা 400 আইইউ। তবে যেসব নারীদের ভিটামিন ডি3 এর ঘাটতি রয়েছে তারা বেশি মাত্রায় সেবন করতে পারে। গর্ভবতীদের উচিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি3 সেবন করা, কারণ রোগের ধরন এবং চিকিৎসায় সাড়াদানের উপর তাদের ভিটামিন ডি3 এর চাহিদার তারতম্য হতে পারে। ভিটামিন ডি3 এবং এর বিপাকৃত উপাদানগুলোর বুকের দুধে নিঃসরিত হয়। বুকের দুধ পানরত নবজাতকের মধ্যে ভিটামিন ডি3 এর মাত্রাধিক্যতা পরিলক্ষিত হয় না। তারপরও বুকের দুধ পানরত শিশুদের ভিটামিন ডি3 এর সেবন মাত্রা বৃদ্ধির সময় মায়ের ভিটামিন ডি3 সেবন মাত্রার দিকে লক্ষ্য রাখতে হবে।
যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো medicine এর ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।